আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এক ভাই কালকে কমেন্ট করছে শেরপুর জেলার একটি বিখ্যাত খাবার রান্না করে দেখাইতাম। তাই আমাদের এলাকায় তো অনেক কিছু বিখ্যাত, এখন আমি খুদের ভাত আর শীতল ভর্তা করে দেখ। খুদের ভাত আর শীতল ভর্তার জন্য আমি যা যা নিয়ে নিছি, খুদ, একটু শীতল, পেঁয়াজ থেতো করা, রসুন থেতো করা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আস্ত রসুন। চলেন শুরু করি। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে নিই। বসা দিলাম আমি একটা কড়াই, দিয়ে দিব আমি তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেওয়া লাগে, দিয়ে দিলাম। দিয়ে দিব আমি আস্ত রসুন। তো আমার রসুনটি ভাজা হয়ে গেছে, লাল লাল করে রসুনটি ভাজা নিয়েছি। এখন আমি দিয়ে দিব সেচা রাখা পেঁয়াজ। দিয়ে দিব আমি সেচা রাখা রসুন। রসুনটা একটু বেশি দেওয়া লাগে, পেঁয়াজের তুলনায় শীতল ভর্তাটাতে রসুন বেশি দেওয়া লাগে। আমি একটু এটি ভাজা নিই। আমার পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলা নিচ্ছি আমি হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব আমি শীতল। আমি তো এই বড় শীতলটা নিছি, বড় শীতলটা নিছি দেখে আমি এভাবেই ভর্তা করতেছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ভাজা হাতেও বা পাটা বেটেও করতে পারেন। এখন আমি দিয়ে দিব সুন্দর করে যে পরিষ্কার করে রাখছি শীতলটি, এইটি শীতলটি দিয়া কিছুক্ষণ ভাজা নিই।
শীতল পেঁয়াজ রসুন আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিব অল্প পরিমাণে পানি, বেশি যেহেতু এটা ভাজা ভাজা করবো এত বেশি পানি দেওয়ার দরকার নেই। হয়ে গেছে আমার শীতল ভর্তা, একদম ভাজা ভাজা করে নিছি। এরকম ভাজা ভাজাই করতে হইব। এই ভর্তাটা কিন্তু খাইতে অনেক মজা। নামায় নি, হয়ে গেছে শীতল ভর্তা। চলো আমি আরেকটা কড়াই বসাই দিলাম, খুদের ভাতটা রান্না করবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, অল্পই দিলাম। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, অল্প অল্পই দিলাম, যেহেতু ভর্তা দিয়ে খাবো, বেশি দেওয়ার দরকার নেই। একটু ভাজা ভাজা করে নেই। পেঁয়াজ মরিচটি আমার ভাজা হয়ে গেছে, দইয়া পানি জড়ায় রাখছি, খুদ দিয়া দিন, দিয়া পাঁচ মিনিট লাইরা বাজালাম। পানি লবণ দিয়ে আমি লাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়া দশ মিনিট রান্না করে নিব। আর একটু ডাক্কা রেখে নিই, আর পাঁচ মিনিট ডাক্কা রাখি। এই যে রেডি হয়ে গেছে আমার খুদের ভাত শীতল ভর্তা। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে করা যায়, আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন।
খুদের ভাত রাঁধছে বউ আজকে, চালা ভর্তা করছে, খাইয়ে দেখি বিরাট স্বাদ লাগে।
বিরাট স্বাদ লাগে।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.